সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো টোয়েন্টি ফোর চ্যানেলে, Dider24 চ্যানেলে স্বাগতম।
দিলে
তো বন্ধুরা, আজকে আলোচনা করব আপনাদেরকে সেভেন ডাবল জিরো ফাইভ কী জন্য ব্রেক শু অল্প দিনে ক্ষয় হয়ে যায়, এক চাকা ব্রেক ধরে আরেক চাকা ধরে না, অল্প দিনে বাদ হয়ে যায়, বিস্তারিত আজকে দেখা।
আমার তো হ্যাঁ, কোন দিকে গাড়িটা মূলত কিসের কারণে বের হয় না,
বড় ভাই উনি উপদেষ্টা কি বলে।
এই সেভেন ডাবল জিরো ফাইভের যে আপনি যে অয়েলটা ইউজ করছেন, এই অয়েলটা কি অটো ট্রান্সমিশন অয়েল,
একটু কাছে নেই। হ্যাঁ, না না, গিয়ার হলো।
গিয়ার অয়েল? এই গিয়ার অয়েল দিয়ে যদি সেভেন ডাবল জিরো ফাইভ আপনারা গাড়ির গিয়ার বক্সের কাজ করেন, তাহলে অতি দ্রুত গতিতে আপনার এই ব্রেকের সমস্যা হবে, গিয়ারের সমস্যা হবে, গিয়ারে ঘন ঘন আওয়াজ দিবে,
হ্যাঁ, ব্রেক করলে আওয়াজ করবো।
ব্রেক করলে আওয়াজ করবে এবং ব্রেকের যে প্লেটের যে উপরে যে ফাইবারগুলো আছে অতি দ্রুত এই ফাইবারগুলো উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, টেকসই কেমন করবো?
না, আপনি এই গিয়ার অয়েলে টেকসই হবে না। যদি আপনি অটো ট্রান্সমিশন অয়েল দেন, যেটা এই ট্রাক্টরের জন্য প্রযোজ্য, সেই অয়েলটাই আপনারা ইউজ করবেন।
আচ্ছা,
কিন্তু আপনারা নিজেরা নিজেরা ডিসিশন নিয়ে গিয়ার অয়েল আপনারা চেঞ্জ করেন। যেমন টু সেভেন ফাইভে আপনি যদি গিয়ার অয়েল ইউজ করেন তাতে এতে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ।
কিন্তু আপনারা সেভেন ডাবল জিরো ফাইভ নব যে সমস্ত অয়েল ব্রেক আছে এগুলোর মাধ্যমে আপনারা অটো ট্রান্সমিশন অয়েল অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। তাইলে আপনার ব্রেক শুটের স্থায়িত্ব বাড়বে, এক থেকে তিন বছর আপনার ব্রেক শুটা লাস্টিং করবে এবং গিয়ার বক্সটা সচ্ছল থাকবে। আসসালামু আলাইকুম।
তো মূলত এখন চাকা খোলা হইতেছে, তো মূলত খোলা হইতেছে চাকা, মাঝঘাট খোলা হইলো, কেউ বলে বনার, কেউ বলে মাঝঘাট। তো মাঝঘাট খোলানো হচ্ছে। তো মূলত গাড়িটার মালিক সবসময় গিয়ার অয়েল চেঞ্জ করতো, অটো ট্রান্সমিশন অয়েল দেয় না কোনো সময়। তো গিয়ার অয়েল দিতে দিতে আপনার মনে করেন এক পর্যায়ে ব্রেক শু ভালো থাকে, ব্রেক হয় না, ব্রেক হয় না, বিভিন্ন সমস্যা দেখা দেয়, যেমন স্টারিং কাটে না, স্টারিং জাম। তো অলরেডি ব্রেক শু খুললাম, তো ব্রেক শু মোটামুটি কিছু ক্ষয় হয়ে গেছে, কিছু ভালো আছে। ব্রেক শু আছে পাঁচটা, পাঁচ পিস এক চাকার। তো তেলের অবস্থা খুব ভালো না, তেলের কারণেই মূলত গাড়িটা ব্রেক হইতো না, ব্রেকের সমস্যা করতো।
তো এই যে প্রচুর ময়লা গাদ হয়ে গেছে, এই যে গাদ। এখন নতুন শু আনলাম, এই যে তেলে ভিজাইলাম, নিলাম আমার বড় ভাই মাহিন্দ্রার ব্রেক শু। তো তেলে ভিজানো হলো। তো অলরেডি শু লাগান সেটিং করা শুরু হইলো। এই যে শু লাগাইলাম, এক পিস প্লেট দিলাম। তো বন্ধুরা, Dider24 চ্যানেলে লক্ষ্য রাখবেন, আর বিশেষ করে সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট করে দিবেন। তো বন্ধুরা, তো গাম দেওয়া হচ্ছে বন্ধুরা। তো বিভিন্ন মানুষ আদার্স ব্র্যান্ড তেল তেলের ব্রেক ছাড়া ইউজ করে বাস। তো তারা এখন মনে করেন যে কোনো গাড়ি চালাইলে এটা যে অটো ট্রান্সমিশন অয়েল লাগে সে বিস্তারিত এখনও জানে না। অনেক কাস্টমার আছে, এখন যে কাস্টমারই আসুক আইসা ওই গিয়ার অয়েল দিয়ে দেয় কম রেটে, কারণ গিয়ার অয়েল তো কম রেট, তাই গিয়ার অয়েলেই অল্প দিনে দিয়ে দেয়। তো বন্ধুরা, মূলত এখন অয়েল কম রেটে চেঞ্জ করার কারণে দ্রুত ব্রেক শু চলে যা, আবার এই গাড়ি স্টার্টিং কাটে না, আবার বিভিন্ন সমস্যা। তো অলরেডি খুলে দেখি যে তেল বাদ। এখন মালিক যখন শুনে যে তেলের এত দাম, চেঞ্জ করতে চায় না। তো কী করার আছে, আমার যেভাবে বলে সেভাবে করতে বাধ্য হওয়া লাগে। এত বড় গাড়ি, এত টাকার ব্রেক শু নষ্ট হয়ে যেতেছে তেলের জন্য। সেটিং করা হলো। তো মূলত এখন টাইট দেওয়া হচ্ছে, মোটামুটি টাইট দেওয়া হয়ে গেছে। তো অলরেডি সেটিং করলাম, তো সেটিং করলাম, সেটিং করা হয়ে গেছে, টাইট দেওয়া শেষ মোটামুটি।
তো ব্রেক শু লক লাগালাম, দেখলাম ব্রেক শু উপরে আছে মোটামুটি, এক্সেল ফ্রি আছে নি দেখলাম এক্সেলও ফ্রি আছে। হুম কভারটা লাগাই দিলাম, কাজ শেষ। এখন পাদরের নাটগুলো টাইট দিয়ে দিলাম। তো অলরেডি সেটিং করা হয়ে গেল। মাছ গেট লাগাতেছি, তো মাছ গেট সেটিং করা হচ্ছে, সেটিং করা হয়ে গেছে। তো মাছ গেট টাইট দেওয়া হয়ে গেছে, কাজ শেষ। এখন স্টার দিয়ে দেখাইতেছি কীভাবে স্টার দেওয়া ব্রেক হয়,
এ একটু আগার দিয়ে আবার ব্রেক দিয়ে দেন, ক্লিয়ার নেই।
যে গাড়ি ব্রেক কী অবস্থা আছে এখন দেখাচ্ছি। এক পিস করলো, এখন সামনে দিল, আলহামদুলিল্লাহ ব্রেক হচ্ছে।